এই রুমের বেডরুম। তো এই রুমটা কার?
এই রুমে হচ্ছে এটা বাথরুম, কিছু দিকে।
আমি চলে যাচ্ছি টিউশনি পড়াতে, না হয় তো
এবার হচ্ছে আমার জায়ের।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো ফাইনালি আমাদের ঘরের কাজ মানে চলছে এখনো। তো এটা হচ্ছে ঠাকুর ঘর আমাদের। আজকে তোমাদের সব রুমগুলো দেখাবো আমাদের কি আছে না আছে। তো এখানে হবে ঠাকুর ঘর, আর ওই দিকটায় হবে হচ্ছে গিয়ে মানে বসার সোফা। তো এখানে ঠাকুর ঘর করার একটাই উদ্দেশ্য হচ্ছে, ঘর থেকে যখনই ঘরে আসবে তখন ঠাকুর দর্শন করবে, আমাদের এটা স্বপ্ন ছিল। তাই সামনেই ঠাকুর ঘরটা রাখলাম, আর পেছনে আমাদের রুমগুলো রাখলাম।
আর ঠাকুর ঘরে জুতো নিয়ে ঢুকে আবার ডায়লগ দিচ্ছে।
এখনো ঠাকুর ঘর হয়নি এখানে।
ঠাকুর ঘর হবে তো, তো জুতো নিয়ে কেন ঢুকলি?
ঠিক তো আছে, তুমি জুতো নিয়ে আসলা কেন?
আমি কিন্তু ব্লগ করছি বলে দিচ্ছি।
ও আচ্ছা, সরি ফ্রেন্ড, এখনো হয়নি, হবে। তো এটা হচ্ছে আমাদের ঘরের সামনেটা।
এটা হচ্ছে আমার জায়ের রুম, দেখো ওই যে কাঁচা ওটা।
ও হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি।
না না, আমি পরিচয় করিয়ে দিচ্ছি তো। এটা হচ্ছে আমার জায়ের রুম, এটা হচ্ছে আমার হচ্ছে ইয়ে ঠাকুর ঘর, ওপাশে হচ্ছে আমার বসার ছোপা রাখবো। আর এই দিকটা হচ্ছে আমার, এটা তো আমার রুম না, আমি থাকি তো এখানে, আমি এখানে থাকি তো।
চলে যাচ্ছ কেন? আমার কথা এখনো শেষ হয়নি। আমার কথা আগে শেষ করি, তারপরে ওদিকে যাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যা হচ্ছে পাকা ঘরে থাকে আর আমাকে কাঁচা ঘরে রেখে যাচ্ছে এখনো অবধি।
হ্যাঁ, তাহলে আমার কথা ভালো।
আমি মনে হয় আর পাকা ঘরে ঢুকতে পারবো না, কারণ এটা যে কবে কমপ্লিট হবে আমি নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার ঘর, ওটা তোমার ঘর, এটা আমার ঘর।
ওটা আমার ঘর, ওটা আমার শ্বশুর মশাইয়ের ঘর,
হ্যাঁ, তুমি শ্বশুর মশাই আছে, তুমি আছে, থাকো
এটা তোমার ঘর। হাই ভগবান, আমার ঘর কবে
এখানে।
ঝগড়াটা না করলে নয়, তাহলে আমার ঘর কোথায়?
হবে? ও হ্যাঁ, ফাইনালি আমি বলি, আগে বলি, এইটা আমাদের ঘরের সামনেটা।
বাহ,
ও এদিক দিয়ে হচ্ছে সিঁড়ি হবে ঘরে ঢোকার রাস্তা।
না আমি তাহলে ভালো করে গুজিয়ে নিই।
এ পাশটা হচ্ছে ঠাকুর থাকবে, আমাদের ঠাকুর ঘর হবে। এ পাশটা হচ্ছে বসার জায়গা হবে, আর সোজা যেতে হবে, এ পাশটা হচ্ছে বসার জায়গা। তো আজ অব্দি সৃষ্টি সোনাকে এই ঘরে, তো সৃষ্টি সোনাকে নিয়ে এই ঘরে এখনো হাঁটানো হয়নি। তো আজকে আমি ওকে কোলে নিয়ে তোমাদেরকে ঘরের রুমগুলো সব দেখাবো। আর এটা হচ্ছে, এইখানটা হচ্ছে গ্রিল হবে, আর এখানে হ্যাঁ মেন গেট, আর এখানে হচ্ছে দরজা হবে, এটা হচ্ছে গ্রিল হবে।
দরজার মেন গেট।
ওই যে ওরা আসছে, সাইড দাও।
তো আজকে নিচের ঢালাইটা হচ্ছে, মানে এইটুকুই হবে,
কি ঢালাই বলে এটা জানি না,
মেঝে ঢালাই,
রাব ঢালাই।
রাত ঢালাই করবে আজকে।
রাত ঢালাই।
তো এর জন্য এই
তো আমাদের আজকে হচ্ছে 5টা লেবার, একটা লেবার বেশি আছে।
স্টার্ট করো।
দেখো,
পড়ে যাবি।
কি তুমি এত খুশি হচ্ছ কেন?
ও খুব খুশি,
হ্যাঁ, তুমি কি ওইখানে ছোপাতে বসে থাকবা?
ও খুব খুশি।
হ্যাঁ,
ও বারান্দায় বসে থাকবে, ঠাকুর ঘরে বসে থাকবে, ছোপায় বসে থাকবে।
তো দেখো আমি এতক্ষণ বলেছিলাম আমার জায়ের ঘর এটা কিন্তু নয়, আমার জায়ের ঘর দেখো তৈরি হচ্ছে, মানে হয়ে গেছে, উপরে ছাদটা দিলেই হয়ে যাবে।
আমি আমার ঘরটায় বসে আছি, আমি আমার ঘরে বসলাম। এই যে এটা আমার ঘর।
এখনো হয়নি, কিছুই হয়নি। উনি অলরেডি এখানে আছে এই রুমে,
আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পরে আমি এখানে এখন থাকি আর কি আপাতত।
ঠাই নিয়েছে নাকি?
হ্যাঁ,
তো আসলে এটা হচ্ছে তোমাদের ভালোবাসা।
ও এত খুশি কেন?
তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাই এইটা হচ্ছে আমার রুম।
সৃষ্টি খুব খুশি।
ও কত বড় মা দেখো, ও মা দেখো রুমটা কত বড়।
তাহলে আমার রুমটা, তাহলে আমার রুমটা কোথায়?
হ্যাঁ, তোমারটা সাইজে ছোট বানাইছে, মিস্ত্রিরা করছে,
হিংসা করে এরকম করছিস।
আমারটা কোথায়? আমারটা
আমার কি দোষ? মিস্ত্রি দাদা ভাইরা করছে, আমার কি দোষ? এক ফোঁটাও ছোট হয়নি, এক ইঞ্চিও ছোট হয়নি। ডায়লগ দাও খালি। আর হ্যাঁ, আমি একটা কথা বলি, অনেকেই কমেন্ট করেছে নিজেদের ঘর বানাচ্ছ তাহলে শাশুড়ি মায়ের ঘর কোনটা? মানে শাশুড়ি মা তো বলে যে তোমাদের ঘর বানাচ্ছ কিন্তু শাশুড়ি মায়ের ঘর কোথায়?
সেট স্টার্ট।
তো সেটাও দেখাবো, শাশুড়ি মায়ের ঘর আছে কি নেই, শাশুড়ি মা কোথায় থাকবে, কি জঙ্গলে থাকবে না ঘরে থাকবে, সেটাও দেখাবো।
দেখি দেখি দেখি। তো
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কার কোনটা রুম।
আরেকটা, হ্যাঁ
আর ওই উনানটা দেখাবো কিন্তু, হ্যাঁ ও আলাদা হয়ে রুমের আলাদা হয়ে ভাত রান্না করবে। তো সৃষ্টি সোনাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকা যায় না, ওকে এখানে বসিয়ে দিলাম ওর রুমে। ও না সরি, এটা ওর রুম না।
স্টার্ট।
তো সৃষ্টি এখানে বসে থাক। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, দেখি বাবাই, না না এটা দেখাই,
না না ওইটা ওইটা দেখাও না, না ওটা দেখাও না, না না এটা করো না, তুমি এটা করো না।
উনুন ঠেলে চলে কিন্তু আবার ঠেললে।
এই দেখো, দেখেছো?
দেখি বাবা,
এরকম উনান কোনোদিন দেখেছো? আবার নিচে চাকা দিয়েছে, এটা নাকি চলবে। তো এটা বানানোর একটা কারণ,
ডিম সিদ্ধ করে খাবে।
আমার দেওর আর যা যখন ঝামেলা লাগবে, আমার দেওর নাকি এই উনানটা ছাদে নিয়ে তারপরে রান্না করে খাবে আর সেখানে ঘুমিয়ে পড়বে, কারণ ওকে তো আর রুমে ঢুকতে দিবে না, ও আর আমার যাও রান্না করে খাওয়াবে না, তার জন্য এই উনানটা বানিয়েছে।
এই আমাকে আমি পারি না, কাকা পারে, আমি পারি না। যার যার ব্যবস্থা সে সে করে।
রেডি 1 2 3।
কি বলো কি বাড়িটা এগুলো কি ভাই পুতুলের
তো এত ছোট রুম, জানি না কোথায় কি রাখবো, ঘরে জায়গা খুব কম। ছোট্ট ছোট্ট রুম তৈরি করেছে তোমাদের দাদা ভাইরা। আর এখানে মিস্ত্রিরা কাজ করছে। এটা হচ্ছে বাথরুম, এই রুমের বাথরুম। দাদা ভাইরা কাজ করছে, দাদা ভাইরা খুব ভালো কাজ করে।
কারো যদি ঘর তৈরি করতে হয় তাহলে কিন্তু বলতে পারো।
আর দাদা ভাইদেরকে ভিডিওতে দেখে নাকি অনেকে কথাও বলে, ভালো লাগে। দাদা ভাইদেরকে আজকেও ফোন করবে আবার।
দেখ।
আর এখানে এখানে বসবে আমার যা, আর ওপাশে ভালো ভালো জায়গাগুলো যখন জায়গাগুলো দেখবে বসে বসে।
না তোমার মনে হয় নাই ওই পাশে।
আমার ওপাশে ঘর, মানুষের ঘর দেখা যাবে।
সবাই ঘর দরজা আছে, আমার কিছু নাই।
বলছি তুমি ওই পাশে ওদের বাথরুমটাই দেখতে পাবে। ছি ছি ছি।
তো এইটা আমাদের রুম। আর এই যে দেখো আমার ননদিনী রেডি হয়ে গেছে ভিডিওর জন্য, আমরা এখনো রেডি হইনি। আর এটা হচ্ছে আমার জায়ের রুম, আগেই জানো কেন গো।
এই তুমি আজকে আমার রুম দেখাও না গো, আমার রুমটা আজকে গুছানো নেই।
আর ওই পাশের একটা বাথরুম দেখলে, তো আরেকটা বাথরুম এদিকে এতটা অবধি ইট গাঁথনি করা হয়েছে, আর বাকিটা হবে কবে জানি না।
কাপড় খুলে পড়ে যায়। আমি পারে বানাই দিই,
কিন্তু এইটা হচ্ছে এই বেডরুমের বাথরুম, এই যে এটা।
এই পাশে
তো ওই রুমের ওইটা বেডরুম দেখলে ফ্রেন্ড, আর এটা হচ্ছে এই রুমের বেডরুম। তো এই রুমটা কার?
এই রুমে হচ্ছে এটা বাথরুম।
রুমের মালিক আসো, এখনো ইট গাঁথনি হয়নি দেখে রুমের মালিক আসে না।
আমার ঘরে নাই, আমি কোথায় যাবো?
তোমার ঘর নাই? হায় ভগবান,
তাহলে বাথরুমে থাকো মা।
সবাই রুম তো সবাই দেখালাম, আমার রুম কোথায় দেখাবো? আমার তো রুমে নাই, আমি তোকে দেখাবো।
তোমার রুম তৈরি হয়নি কিন্তু তোমার বাথরুম তৈরি হয়ে গেছে।
তোমার বাথরুমটা দেখাও।
বাথরুম দেখায় কি হবে, থাকার জায়গায় তো মেন।
তো ফ্রেন্ড অনেক মানে সবাই না, কজন ফ্রেন্ড কমেন্ট করেছে যে তোমার শাশুড়ি মায়ের ঘর কোনটা। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা থাকবে, আর আমার ঠিক নেই,
আগে ওদের গুলা, আমারটা হয় না, না হয় তাও ঠিক নেই।
এটা যেহেতু নিচ থেকে উঠছে, উপরেও উঠবে নিশ্চয়ই।
হ্যাঁ উপরেও উঠবে। তো এটা হচ্ছে মার সৃষ্টি সোনা থাকবে, আর এইটার বাথরুম হচ্ছে ওটা, আর এই পাশেরটা হচ্ছে কিচেন রুম।
কিচেন রুমে কত জামা।
এটা হচ্ছে কিচেন রুম হবে, এখনো এগুলো এই দুটো বাকি আছে, এগুলো রেডি হতে অনেকটা টাইম লাগবে। আর এটা সম্পূর্ণটা গলি। আর এই পাশে এবার চলে এসেছি আমার জায়ের পাশে, এটা হচ্ছে
এই আমার কিচেন রুমে ঢুকবা না, এটা আমার কিচেন রুম।
দেখেছো ঘর তো এখনো হয়নি, তাই এখনই আমার। আর যখন কিচেন রুম তৈরি হয়ে যাবে তখন একা একা রান্না করবে আর খাবে, আর দরজাটা বন্ধ করে দিবে যেন যা না আসে আবার কিছু না যায়।
হ্যাঁ, গন্ধটাও যেন না যায়। হ্যাঁ,
গন্ধ যেহেতু যাবে না তাহলে পাশাপাশি কিচেন রুমে করার কি দরকার ছিল?
তোটা তুই অফ করে রাখবি, তোরা ওখানে কে যায়।
আমি তো বলিনি যে আমার গন্ধ আসবে না, আমার গন্ধ আসুক, তোরা যাইস খাইস, কিন্তু আমাকে বারণ করছিস কেন? মামা আমি নৌকা বানাইতে পারি না, পাপা পারে, পাপা পরে বানাই দিবে। ছি কেমন হিংসুটে, আমি তো একবার বলিনি যে আমার কিচেন রুমে যাবি না খাবি না।
আমি তো তোর কিচেন রুমে যাই না।
না চাটো এম করে চাটো, এম করে চাটো।
আমার সুবিধা হবে, ওখান থেকে রওনা দিব, ও ঘরে ঢুকবো, ও ঘরে ঢুকবো, মানে প্রত্যেকটা রুমে রুমে গিয়ে বাস ভালো ভালো খাইতে পারবো। আমার খাওয়াটা কিন্তু দারুণ হবে।
ও আর এই পাশে এইটা রুম,
প্রত্যেকটা ঘরে রুমে যাব আর ভালো ভালো গন্ধ শুকে শুকে।
এটা হচ্ছে আমার শ্বশুর মশাই রুম।
এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের রুম, আমাদের শ্বশুর মশাইয়ের রুম।
আর কমেন্ট করবে না, আলাদা আলাদা তো মানুষ এরকম।
শাশুড়ি মা ওপাশে, শ্বশুর মশাই এ পাশে। অনেকেই কমেন্ট করবে যে শাশুড়ি মা শ্বশুর মশাই আলাদা থাকে কিনা। তো হ্যাঁ আলাদা থাকে, তার কারণ একটাই, আমার সৃষ্টি সোনাকে নিয়ে আমার শাশুড়ি মা এক রুমে থাকে আর আমার শ্বশুর মশাই আরেক রুমে থাকে।
ওটাও বলতে লাগবে, ওরাই বলবে।
হ্যাঁ তোমরা কমেন্ট করবে, আমি জানি।
তারপরে চলো।
তো এই রুমের বেডরুম, সরি এই রুমের বাথরুম হচ্ছে এটা। তো এটা হচ্ছে রাবডালাই হয়ে গেছে। দেখো ওই যে নাচ শুরু হয়ে গেছে বাথরুমে ঢুকে। তুই এটা এখন অন্য রুম, তোর বাথরুম ওই পাশে, তুই এই পাশে আসলি কেন?
হ্যাঁ, আসতে পারি, আমার ইচ্ছে,
কেন আসবি? এই পাশে একদম পাও রাখবি না।
আমার ইচ্ছে। আমি ওই পাশে যাবো একটু পরে, তুই কে ছাড়েন দিকে।
আমি চলে যাচ্ছি, টিউশনি পড়াতে না হয় তো তোদেরকে বানিয়ে দিলাম।
এবার হচ্ছে আমার জায়ের রুমে ঢুকে
সময় ধরে
ও মা, মা, ও মা, তোমার রুমটা দেখিয়ে দিয়েছি ঠিক আছে, কিন্তু তোমার
আমি না তো এক্ষুনি গেলে আমার রুম এটা, ওটা পরে তোমাদের হবে, তারপর তোমাদের।
রুম রেডি হতে হতে এখনো 2 বছর।
তার মানে আমি একদম মারাই যাবো।
আমার ঘর অবস্থা ক্রাশিং।
দেখো বাথরুমে কোনোদিন রান্না করে ভাত
দেখো
ইস, এটা কি করলি, এটা কি করলি?
খেয়েছো? দেখো ফ্রেন্ড,
বাথরুম, দেখো আমাকে কেমন জায়গায় রাখছে, দেখো একবার ফ্রেন্ড, দেখো আমার কষ্টের শেষ নেই,
দেখেছো উপরে ফাঁকা, উপরে ফাঁকা, দেখাও একবার। তো এরকম এরকম দেখেছো, উপরে ফাঁকা, নিচে রান্না করে খাচ্ছে, তাও আবার বাথরুমে।
কোনো ভয় নাই এখানে।
তো এখনো বাথরুম তৈরি হয়নি, আপাতত জায়গা নেই বলে,
কি রান্না হচ্ছে? রান্না হচ্ছে কি
কিছুই নেই আমাদের ঘরে, কিছুই নেই, সব নিয়ে গেছে।
দেখি।
আমার যাই
জায়গা কম বলে এইখানে রান্না করে খাবে আপাতত।
কিছু নেই, একটা জিনিস খাওয়া গেছে।
ছাদ ঢালাই অবধি, ছাদ ঢালাইয়ের পরে,
তোমাকে দেবো। ওই নাচানাচি করছিস
খুলে দে তো আমাকে,
ছাদ ঢালাইয়ের পরে আর এখানে রান্না করে খাবে না, তখন বাথরুম হয়ে যাবে।
একটা বেশি না তো একটা। এগুলো
এত মুটি বলে নেওয়া যায়, দে মুটিরে আজকে আমি বাইরে নেব।
ও সেই দিন আমার বিদ্যা দেখিস আবার পড়ে যাইস না, আমার তোমরা ভেঙে যাবে।
একটা খাইতে দিও। সারা
ওর শাঁকা দিয়ে আমার দাঁত ভেঙে গেছে।
পা ধরে
দেখ পারলি না তো।
আজকে শ্বশুর মশাইয়ের সঙ্গে আবার
তো ফ্রেন্ড তোমরা অনেকে আমার শ্বশুরকে দেখতে চাও, মানে আমাদের শ্বশুরকে দেখতে চাও।
দেখা দেখা, আমি
আমাদের শ্বশুর মশাইকে,
দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? তোমার সঙ্গে আজকে
পড়াতে যাবো, আমার টাইম হয়ে গেছে।
মানে তোমাদের দুই দাদা ভাইয়ের বাবা, আর আমাদের শ্বশুর মশাই আমাদেরও বাবা।
আমি পড়াতে যাবো, টিউশন পড়ায় আমার টাইম পার হয়ে গেছে, 3টা বাজে শুধু।
আজকে টিউশন করাতে না, আজকে শুভ দৃষ্টি করাবো।
আজকে শুভ দৃষ্টি করাবে।
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ?
তারপর পড়াতে যাবো।
তো আমার সৃষ্টি সোনা যেখানে বসে থাকে সেখানেই আজকে আমার শ্বশুর মশাই বসে আছে।
সবাইকে আমি টিউশন পড়াতে যাচ্ছি।
বিকেল টাইম হলে এখানেই বসে থাকে দুজন, আমার শ্বশুর মশাই আর আমার সৃষ্টি সোনা দুজনেই এখানে বসে থাকে। আজকে সৃষ্টিকে ওইখানে নিয়ে গেছি বলে বাবা এখানে বসে আছে,
টাটা, আমি পড়াতে যাচ্ছি, সবাই ভালো থেকো।
বাবা এখানে বসে আছে। আর এটা হচ্ছে ওই যে ফাইনালি প্রথমবার দেখালাম এইখানে।
আমাদের স্বপ্ন এইখানে বেশি।
হ্যাঁ, এখানে বেশি স্বপ্ন, যদি ঘর একদম কমপ্লিট হয়ে যায়, পুরোপুরি রেডি হয়ে যায়, তাহলে আমাদের আশা আছে এখানে একটা।
দুপাশে দুটো ছোপা, মাঝখানে একটা, আর এখানে হচ্ছে টি টেবিল।
হ্যাঁ, তো এখানে হচ্ছে যারা আসবে গেস্ট, তো মানে তোমরা যারা আমাদের সঙ্গে দেখা করতে আসো আর আমাদের যত আত্মীয় স্বজন বলো যেই আসুক, আমরা এখানে বসতে দেবো সবাইকে।
আর
এটাই আমাদের স্বপ্ন।
আর সবাই মিলে একটু সন্ধ্যাবেলা আড্ডা মারা।
হ্যাঁ, আড্ডা মারা যাবে, গল্প করা যাবে, সবাইকে বসতে। কারণ আমাদের বাড়িতে আসলে লোক আসলে আমাদের বসার জায়গা দেওয়ার মতো অবস্থা ছিল না। তো যেহেতু তোমরা ভালোবাসা সাপোর্ট করেছো এতটা, তো তার জন্য তোমাদের বসার জায়গাটা আগেই রেডি করার দরকার।
ওই দেখো দেখো চুলোটা কি করছে দেখো। আচ্ছা আমি বুঝতে পারলাম না এই চুলোটা কেন বানালো।
ওই যে বললাম, তোর সঙ্গে যখন ঝামেলা হবে তুই দরজাটা লাগিয়ে দিবি থাপ করে, তারপরে ও কি করবে, ওর চুলোটা নিয়ে ছাদে চলে যাবে।
এই সত্যি সত্যি তুমি ওর জন্য ওটা বানালা?
হ্যাঁ হ্যাঁ, ছাদে গিয়ে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত করে করে সৃষ্টির কাছে যাই।
আজকে
তো আমাদের ঘর দেখানো হয়ে গেছে।
তো ফ্রেন্ড আমাকে কেউ ভুল বুঝো না, আমি কিন্তু ওগুলো শয়তানি করে বললাম যে আমার ঘরে কেন আসলি, ওগুলো কেউ খারাপ কমেন্ট করো না, খারাপ কমেন্ট করলে খুব খারাপ লাগে।
আর তারপরে ভালো ভালো কমেন্ট করো, আর কমেন্ট করে বলবে বিশেষ করে তোমাদের কি মতামত। আর এখানে আমার ঘরে কোথায় কি রাখবো সেই জায়গাটা তোমরা ঠিক করে দিও। আর হ্যাঁ, আমি আমার যখন প্লে বাটন এসেছিল, ফার্স্ট প্লে বাটন যখন আসে সৃষ্টি মিষ্টি, তখন আমি বলেছিলাম যে এটা আমি যত্ন সহকারে তুলে রাখবো, আমার তো দেওয়াল নেই, আমি দেওয়ালে কোথায় লাগাবো।
হ্যাঁ, সেগুলো কোথায় লাগাবা?
তো এখন তোমাদের ভালোবাসার সাপোর্টে আমার দেওয়াল তৈরি হয়ে গেছে। তো তোমরা ডিসাইড করবে যে আমি কোন পাশে কি রাখবো আর আমার প্লে বাটনগুলো কোথায় রাখছি, সেই ভিডিও তোমরা দেখতে চাও কিনা কমেন্ট করবে ফ্রেন্ড, বেশি বেশি করে কমেন্ট করবে, ভালোবাসা সাপোর্ট করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
বাই।
আর প্লে বাটন কিন্তু একটা নয়, সেই একটার আশায় দেওয়ালের কথা বলেছিলাম, এখন আমার ঘরে প্লে বাটন আছে 6টা, আমার জায়ের 3টে, আমার 3টে, তো আরো দুটো আসতে চলেছে। তো সেগুলোর ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করো, প্রচুর পরিমাণে কমেন্ট করো, যাতে দুটো 8টা, তো হ্যাঁ, তো সব কমপ্লিট হয়ে গেলে সেই 8টা প্লে বাটন আমরা কবে খুলছি, কবে আনবক্সিং করা হচ্ছে, কবে কোথায় রাখা হচ্ছে, সব কিছুর ভিডিও পেয়ে যাবে।
তাহলে কটা হবে? 6টা আর হচ্ছে দুটো, 8টা প্লে বাটন কোথায় রাখবো? এক জায়গায় রাখা হবে, তার জন্য সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
বেশি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হবে। সবাই ভালো থেকো। আর আমার সৃষ্টি সোনাকে দেখে দাও,
কিচ্ছু কি করে।
দেখেছো সৃষ্টি সোনা এই ঘরে বসে বসে খেলবে, ওর জন্য অনেকগুলো পুতুল আনবো, খেলনা আনবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, love you all friend.